ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনে রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Agartala সহ গোটা রাজ্যে কর্মসূচি ছিল। তার অঙ্গ হিসাবে জিরানিয়াতেও কর্মসূচি সংগঠিত হয়। সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জীবনের নানা দিক তুলে ধরে আলোচনায় অংশ নেন রাজ্য মন্ত্রিসভার অন্যতম সদস্য সুশান্ত চৌধুরী। সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জীবনের দিক তুলে ধরেছেন তিনি তার বক্তব্যে। আমরা তার বক্তব্য শুনব।
সরকারের তরফ থেকে, তথ্য সংস্কৃতি দপ্তর এবং আমাদের দলের তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে রাজ্যের প্রতিটি বুথে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় আমরা পালন করছি। আজকে জিরানিয়া তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে এই কর্মসূচি পালনের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। যারা মঞ্চে উপস্থিত আছেন, আমার পূর্ববর্তী বক্তা থেকে শুরু করে রণজিৎ রায় চৌধুরী, জিরানিয়া আরডি ব্লকের অর্থাৎ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিক্রম দেবনাথ, আছেন জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রতন দাস মন্ডল, আছেন আমাদের রানীর বাজার পৌর পরিষদের সম্মানীয় চেয়ারপারসন অপর্ণা শুক্ল দাস মহোদয়া, এসডিএম জিরানিয়া আছেন পাইলট দা, এখানে পার্থসারথী বাবু, আমাদের সামনে যারা আছেন নির্বাচিত জনপ্রতিনিধিগণ, এই এলাকার সুধী নাগরিক বন্ধুরা, আমার প্রিয় জিরানিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধারণ জনগণ, সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকটা দলেরই একটা আদর্শ থাকে এবং সেই আদর্শের উপর ভর করেই এই দল তার পথ চলা শুরু করে এবং সারা দেশে তার জনভিত্তি গড়ে তোলে। আমরা দেখেছিলাম যে ভারতবর্ষে অনেক রাজনৈতিক মনীষীরা, রাজনৈতিক নেতৃত্বরা, রাষ্ট্রনায়করা জন্মগ্রহণ করেছে। অনেককে আমরা স্মরণে রাখি, অনেককে আমরা স্মরণে রাখি না। অনেকের জন্মদিন, মৃত্যুদিন যথাযোগ্য মর্যাদায় সরকারের তরফ থেকে এবং দলের তরফ থেকে পালন করা হয়। এমন অনেক রাজনৈতিক দল আছে যাদের জন্ম ভারতবর্ষে নয় বা ভারতবর্ষের উন্নয়নে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা বা ভারতবর্ষের যে সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ওই দলগুলোর কোনো ভূমিকা নেই। কিন্তু তারপরেও তারা ভারতবর্ষে সরকারে ছিল, অনেক রাজ্যে ছিল, আজকে লুপ্ত প্রায় হয়ে গেছে। আর এমন অনেক দল আছে যারা হয়তো শুরু করেছে দুজন, চারজন, পাঁচজন ব্যক্তিকে দিয়ে এবং চলার পথে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আজকে যাকে আমরা pan India party বলি, একটা বা দুটো রাজ্যে যার সীমাবদ্ধতা ছিল, যার বিস্তৃতি ছিল, আর আজকে দু হাজার পঁচিশ সালে pan India party হিসেবে পৃথিবীর সব থেকে বড় রাষ্ট্রবাদী পার্টি হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে ক্ষমতায় রয়েছে, যার কাছে ভারতবর্ষের অধিকাংশ সাংসদ, অধিকাংশ বিধায়ক, অধিকাংশ পঞ্চায়েত রয়েছে, সেই পার্টি হচ্ছে আমাদের সকলের ভারতীয় জনতা পার্টি। সেই পার্টির যাকে প্রাণপুরুষ বলা হয়, যার নেতৃত্বে এই পার্টি পথ চলা শুরু করেছিল, সেই ডক্টর প্রয়াত শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে মৃত হয়েও, আজকে ভাবুন উনিশশো তিপ্পান্ন সালে যার মৃত্যু হয়েছে, দু হাজার পঁচিশ সাল, এই দীর্ঘ বছর উনি আমাদের হৃদয়ে আছেন, বেঁচে আছেন এবং যতদিন আমরা থাকবো, পৃথিবী থাকবে, ভারতীয় জনতা পার্টি থাকবে, মানুষ তাকে স্মরণ করবে। আমার পূর্ববর্তী বক্তা এসডিএম বা আমাদের মন্ডল সভাপতি বা রণজিৎ বাবু বলেছেন তার ব্যাকগ্রাউন্ড কি, কেন শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের কাছে অমর হয়ে আছেন, আগামী দিনে অমর হয়ে থাকবেন। নর্মালি আমরা কি দেখি, যখন বড় ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করে, তার প্রভাব, প্রতিপত্তি, তার প্রাচুর্য সমস্ত কিছুর মধ্য দিয়ে সে গড়ে ওঠে, বড় হয় এবং তার আদব কায়দা, চলাফেরা, তার ভবিষ্যৎ, তার যে কেরিয়ার, সে পথেই কিন্তু পরিচালিত হয়। আমাদের সমাজে ছেলে যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সায়েন্টিস্ট হয়, ভালো যদি পড়াশোনা করে, কিছু হলেই বিদেশে চলে যায়। আমার ছেলে আমেরিকাতে থাকে, আমার ছেলে লন্ডনে থাকে, আমার ছেলে ইটালিতে থাকে, জার্মানিতে থাকে, বা আমার মেয়ের বিয়ে হয়েছে আমেরিকাতে, আমার মেয়ের বিয়ে হয়েছে লন্ডনে, এটা একটা গর্বের সঙ্গে আমরা বলি। কিন্তু ওই সময়ে ব্রিটিশ শাসনে শ্যামাপ্রসাদ মুখার্জি জন্মেছিলেন, তার মা বাবার পরিচয় এসডিএম সাহেব দিয়েছেন। স্যার আশুতোষ মুখার্জি কে ছিলেন? জাস্টিস আশুতোষ মুখার্জি, হাইকোর্টের স্বনামধন্য জাস্টিস, অর্থাৎ কি লিগেল ব্যাকগ্রাউন্ড, ব্যারিস্টার। সেই জাস্টিসের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। যোগমায়া দেবী কে ছিলেন? মেডিকেল স্টুডেন্ট, মেধাবী ছাত্রী, অনেক ভাই বোন, মেধাবী ভাই বোন, আত্মীয় স্বজন, প্রাচুর্যের কোনো অভাব নেই। ওই ব্রিটিশ শাসনে, ব্রিটিশ প্রভিন্সে, বেঙ্গলের মধ্যে প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছে, ভবানীপুরে সেখানে থাকতেন, প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছেন, বড় হয়েছেন, বাংলা এম এ, ইংরেজি নিয়ে গ্রাজুয়েশন, তারপর বিলেত যাওয়া, ব্যারিস্টারি পাশ করা, সর্বকনিষ্ঠ ভাইস চ্যান্সেলর হিসাবে তেত্রিশ বছর বয়সে সেখানে যোগ দিয়েছেন ভাইস চ্যান্সেলর হিসাবে। তার পিতা বাংলার বাঘ যাকে বলে স্যার আশুতোষ ব্যানার্জি, জাস্টিস ছিলেন, পেশায় আইনি পেশার সঙ্গে যুক্ত ছিলেন এবং উনিও সে আইনের ডিগ্রি সেখানে গ্রহণ করেছিলেন। ধীরে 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 রাজনীতির সঙ্গে যুক্ত হলেন। হিন্দু মহাসভা, পরবর্তী সময়ে জনসংঘ, জওহরলাল নেহেরুর ক্যাবিনেটে প্রথম শিল্পমন্ত্রী হিসেবে তার যোগদান, কিন্তু বেরিয়ে গেছিলেন কারণ জওহরলাল নেহেরু লিয়াকত আলীর সাথে চুক্তি করেছিলেন কি যে মুসলমানদেরকে একটা বিশেষ দেওয়া হবে পাকিস্তান এবং ইন্ডিয়াতে, যারা এক্সচেঞ্জ করে এসেছে, পাকিস্তানের মাইনরিটি এবং ভারতবর্ষের মাইনরিটি, বিশেষ করে দিল্লিতে যাচ্ছে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে একটা চুক্তি হয়েছিল। তার বিরোধিতা করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং সেটা বিরোধিতা করে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে বেরিয়ে এসেছিলেন। যদিও এই ব্যক্তিটার জন্ম উনিশশো এক সালে, আজকের দিনে উনিশশো তিপ্পান্ন সালে তার পৃথিবী থেকে চলে যেতে হয়েছিল অকালে, বাহান্ন বছর বয়সে। আমরা ধারণাই করতে পারি এই পৃথিবীকে, এই দেশকে, সমাজকে তার অনেক কিছু দেওয়ার ছিল, যা তিনি দিয়ে যেতে পারেননি। কিন্তু যতদিন বেঁচে ছিলেন সারা দেশকে রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেম, দেশের সার্বভৌমত্ব রক্ষা, সেই জিনিসগুলোকে রক্ষার জন্য দিক নির্দেশ করে গেছেন আমাদের দেশকে। ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে কোনো সময় কোনো সিদ্ধান্ত নেননি। জনসংঘ গড়ে তুললেন দীনদয়াল উপাধ্যায় এবং আরেকজনকে নিয়ে, তিনজন মিলে। এবং আমরা দেখলাম এই জনসংঘ পরবর্তী সময়ে বিলীন হয়ে ভারতীয় জনতা পার্টি দলে সেখানে বিলীন হয়ে গেল এবং ভারতীয় জনতা পার্টি আজকে পৃথিবীর সব থেকে বৃহত্তম দল, যার সরকার আমার সারা দেশে রয়েছে। আমাদের রাজ্যে পঁচিশ বছরের বামেদের বিরুদ্ধে সরকারকে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি ভারতীয় জনতা পার্টি। আদর্শ কখনো মরে না, ব্যক্তি মরে যায়, কিন্তু আদর্শ কখনো মরে না, বিলীন হয় না। যে কোনো দলের আদর্শ থাকবে। আমরা দেখেছি ত্রিপুরা, পশ্চিমবাংলা, সারা দেশে কমিউনিজম। আমার বক্তব্য যেটা আমি বলেছি, যে দলের উৎপত্তি ভারতবর্ষে নয়, সেই দলও ভারতবর্ষে শাসন করেছে বিভিন্ন রাজ্যে। কিন্তু বিভিন্ন রাজ্যে মানুষ বুঝতে পেরেছে যে এই ইজম, এই আদর্শ আমাদের দেশের জন্য নয়, এই আদর্শ আমাদের দেশের ভাবধারার পরিপন্থী, উন্নয়নের পরিপন্থী, উন্নয়ন বিরোধী। আমরা তা বলি গোয়েবলসীয় দল। এক মিথ্যাকে বারবার সত্য বলে মানুষের কাছে প্রচার করবে, মানুষকে বিভ্রান্ত করবে। এই দল তাই ভারতবর্ষের অধিকাংশ রাজ্যে ভালো জায়গায় ছিল কমিউনিস্ট পার্টি। বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, কেরালা, পশ্চিমবাংলা, ত্রিপুরা, আজকে দেখবেন আস্তে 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 লুপ্ত প্রায় হয়ে গেছে বিভিন্ন প্রদেশ থেকে। এক দুটো জায়গাতে টিম টিম করে চলছে। আগামী দিনে কেরালা থেকেও চলে যাবে, পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে, ত্রিপুরা থেকে চলে গেছে। আর যে দল তিনজন শাসক নিয়ে শুরু করেছিল, আজকে সেই দল তার বিস্তৃতি ঘটাতে করতে, প্রচার প্রসার করতে করতে নর্থ ইস্টের মতো রাজ্য, যেখানে বিজেপি কোনোদিন কোনো চিহ্ন ছিল না, উত্তর পূর্বাঞ্চল, সেই উত্তর পূর্বাঞ্চলেও আজকে আমরা শাসন কার্য পরিচালনা করছি। কারণ কি? মানুষ গ্রহণ করেছে, মানুষই শেষ কথা বলবে। যেটা আমরা বারবার বলি, of the people, by the people, for the people. মানুষই শেষ কথা বলবে। মানুষ এই দলকে নিজেদের দল হিসেবে গ্রহণ করেছে এবং নিজের রাজ্যে, নিজের দেশে শাসন ক্ষমতা পরিচালনা করার জন্য দায়িত্ব অর্পণ করেছে। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষকে এক সূত্রে গাঁথার জন্য লড়াই করে গেছেন, আর্টিকেল থ্রি সেভেন্টির বিরুদ্ধে লড়াই করে গেছেন, नहीं चलेगा एक देश में दो विधान, दो निशान और दो प्रधान, এই স্লোগান তুলে গেছেন। উনি যখন জম্মু কাশ্মীরের বর্ডারে গেলেন, তাকে গ্রেপ্তার করা হলো, তাকে গ্রেপ্তার করে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট করে তাকে লকআপে পুরে দেওয়া হলো, জেলবন্দি করা হলো। তখন তার মৃত্যু হয়, যদিও সেই মৃত্যু নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। প্রথমে তার পেছন পিঠে ব্যথা ছিল, তারপরে বুকে ব্যথা শুরু হয়। যে ইঞ্জেকশন ডাক্তাররা দিয়েছিলেন উনি সেটা নিতে চাননি। উনি বলেছিলেন যে না, আমার যে physician family doctor রয়েছে উনি আমাকে ইঞ্জেকশন দেন না। উনি এই ইঞ্জেকশনের বিরোধী করেছেন, বারণ করেছেন, কিন্তু ওখানকার ডাক্তার ওই ইঞ্জেকশন তাকে জোর করে গ্রহণ করতে বাধ্য করেছিলেন এবং আমরা দেখলাম পরবর্তী সময়ে তার মৃত্যু হয়েছে। এই যে ষড়যন্ত্র, যে একটা আন্দোলনকে অঙ্কুরোদ্গমে বা শুরুতেই স্তব্ধ করে দাও, বা এই ব্যক্তিটা বেঁচে থাকলে আমাদের জন্য আগামী দিনে ভয়ঙ্কর হতে পারে, এই যে মানসিকতা, টোটাল ডিক্টেটরশিপ চালু করতে হবে, একনায়কতান্ত্রিক সরকার চালু করতে হবে, আমার চেয়ারকে যেন কেউ চ্যালেঞ্জ ছুটতে না পারে, এই যে মানসিকতা যারা পোষণ করেছিল তারাই সেদিন হয়তোবা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুর জন্য তাদেরকে আমরা হয়তো দায়ী করতে পারি। কারণ বাহান্ন বছর বয়সে একটা ব্যক্তি যিনি সারা দেশের মানুষকে দিশা দেখিয়েছেন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ওই কাশ্মীরকে দেশের সঙ্গে আত্মার সঙ্গে যুক্ত করার জন্য, যেটা কাশ্মীরে আর্টিকেল থ্রি সেভেন্টি ছিল সাংবিধানিক ক্ষমতার বলে, আমি কাশ্মীরে যেতে পারবো না, আমাকে পারমিট নিয়ে যেতে হবে, ভারতবর্ষের সরকার কাশ্মীরে কোনো উন্নয়নমূলক কাজ করতে পারবে না, সেখানকার সরকার থেকে পারমিশন নিতে হবে, ভারতবর্ষের কোনো ছেলে কাশ্মীরের কোনো মেয়েকে বিয়ে করতে পারবে না, অথচ পাকিস্তানের কোনো ছেলে এসে কাশ্মীর মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে। এই যে আর্টিকেল থ্রি সেভেন্টি, তার বিরুদ্ধে উনি লড়াই করতে গেছিলেন সেদিন। উনি আজকে নেই, কিন্তু উনার আর্টিকেল থ্রি সেভেন্টিকে অবলুপ্ত করা যে লড়াই উনি শুরু করেছিলেন, কোন সরকার সেটা সাহস দেখাতে পারেনি। আমাদের প্রধানমন্ত্রী মোদিজি তার সাহস দেখিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার সাহস দেখিয়েছেন দ্বিতীয়বার বিজেপি সরকার গঠিত হওয়ার পর দু হাজার উনিশ সালে। বন্ধুরা, আজকে আর্টিকেল থ্রি সেভেন্টি অবলুপ্ত, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ।
কাশ্মীরে যে কোনো ধরনের সিদ্ধান্ত ভারত সরকার নিতে পারবে। নির্বাচনও হয়েছে, আপনারা দেখেছেন।
আপনারা শুনলেন সেখানে রাজ্য আপনারা শুনেছেন সেখানে রাজ্য মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী বক্তব্য রেখেছেন এবং বক্তব্যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনের নানা দিক তুলে ধরে বর্তমান পরিস্থিতিও ব্যাখ্যা করেছেন। দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।